আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এস এম পানি লই স্বাগতম জানালাম। আজকে আমার সাথে আছে নূর মোহাম্মদ ভাই। নূর মোহাম্মদ ভাই আনারা দুই চার কথা কইব, শুনুন। নূর মোহাম্মদ ভাই, দর্শকরা কি কই পারছেন আমার?
জি, দর্শকটা এটা কইবার চাই, যদি এই অঞ্চলের, এই বৃহৎ অঞ্চলের রাইজের লাগিয়া কাওয়াইমারি হসপিটালও ফ্রি সিজারিং করা হয়, ধরেন মানুষের অপারেশন করা হয়, যদি কেউই ধরেন এরকম অপারেশন দরকার পড়ে, তা আমরা কাওয়াইমারি হসপিটালে আইবেন, কোন সিজারিং করা পাইব একদম কোনো খরচবিহীন, একটা টেহা খরচ হইতো না, বিনা খরচ হয়ে আমরা না সিজারিং করে নিবার হইব।
হ্যাঁ, সিজারিং করতার ভাইয়া বিনা করছে,
যে খরচ নাকি নগাঁও নিলে বা কেউ নার্সিংয়ে নিবার চায়, নার্সিংয়ে নিলে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা খরচ হয়। আর সেই খরচটা থেকে একদম মুক্তি পাইব যদি আমরা হসপিটালে আই, আমরা হসপিটালে লই আইলে একদম বিনা পয়সার মধ্যে এটা অপারেশন হয়ে যাবে।
হ্যাঁ বিনা পয়সা হইব, অপারেশন হয়ে যাব।
তাই এটা আপনার চ্যানেলের নাম কি আছে?
S M funny funny.
S M Funny কম তরফ থেকে রাজা জানাতেছে এটাই যে আপনারা যদি কেউ ভিডিওটা দেখে তখন সবাই এটা শেয়ার মারবেন আর সবাই জানাই দেবেন যে কাওয়াইমারি এফআরইউর মধ্যে ফ্রি সিজারিং হয়।
ঠিক আছে দর্শক বন্ধুরা, এই যে নূর মোহাম্মদ ভাইয়ের লগে কথা কওয়াই দিলাম। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।